ছোটোবেলার মেইন অ্যাট্রাকশন ছিল হচ্ছে এই বৈশাখী মেলা। মেলার মধ্যে ছুটতাম মেলা দেখার জন্য। সেখানেও অনেক অনেক জিনিস ছিল বা কিছু কিছু রাইড ছিল। এখনকার মতো এত বেশি রাইড ছিল না, তারপরও অনেক বেশি মানে দেখতে ভালো লাগতো। তো অনেক কিছু কিনতেও ইচ্ছে করতো তখন, কিন্তু সব কিছু কেনা সম্ভব হয়ে ওঠে নাই। আর এখানেও বসেছে মেলা। তো ওই ওই সময়কার আর এই সময়কার মেলার মধ্যে অনেকটাই পার্থক্য। ওই সময় অনেক বেশি অনেক কিছু মানে কিনতে ইচ্ছে করতো, কিন্তু এখন এখনকার মেলাতে কিছুই যেন একদমই কিনতে ইচ্ছে করে না, কিছুতে উঠতেও ইচ্ছে করে না। এখনকার মেলা যেন নামেই মেলা, মানে কোনো আনন্দ অনুভূতি কিছুই নাই, যেন সাধারণ একটা দৃশ্য। আর ছোটোবেলায় কত কিছু কিনতে ইচ্ছে করতো, উঠতে ইচ্ছে করতো, কিন্তু এখন এখনকার মেলাতে সেই ইচ্ছেগুলো আর নেই। কিন্তু আমার আমার বাচ্চাদের ঠিকই সেই ইচ্ছেগুলো আছে এখন, তাই সবগুলা ইচ্ছা পূরণ করছি তাদের। যা যা কিনতে চাইছে কিনে দিছি, যেটাতে যেটাতে উঠতে চাইছে তাদেরকে সেটাতেই উঠাইছি। মানে ছোটোবেলার মেলাটা ছোটোবেলারই, সেটা বড় হয়ে গেলে সেই অনুভূতি মানে সেই চাওয়াগুলো আর থাকে না। বড় হয়ে গেলে যত জাঁকজমকই থাকুক না কেন সেটা একদমই মূল্যহীন, সেটাতে কোনো অনুভূতি থাকে না। তাই যেই সময়ের ইচ্ছা, ছোট ছোট ইচ্ছেগুলো সেই সময় পূরণ করা উচিত। সেটা বড় হয়ে গেলে কোটি টাকা দিয়েও আর কিনে মানে পাওয়া যায় না সেই অনুভূতিগুলো। এখন হয়তোবা অনেক টাকা আছে, কিন্তু সেই ছোটোবেলার ইচ্ছাগুলো এখন আর নেই, আর কেনার ইচ্ছাগুলো নেই। আর আগে যখন কিনতে চাইতাম তখন হচ্ছে টাকা ছিল না, ইচ্ছে ছিল কিন্তু কেনার মতো টাকা ছিল না। এখন বুঝতে পারি যে সময়ের জিনিস সময়ে না হলে সেটার আর দুই পয়সারও মূল্য থাকে না। তো এই প্যাচাল বাদ দেই, তোমাদের কাছে মেলাটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর কাদের কাদের এলাকায় হচ্ছে বৈশাখী মেলা বসে তাও কমেন্ট করে জানাবে।
আর ছোটোবেলার অনুভূতিগুলা অবশ্যই আমার সাথে কমেন্টে শেয়ার করবে। আমি তোমাদের কমেন্টগুলা পড়ে অনেক বেশি খুশি হই, অনেক বেশি আনন্দ পাই। তোমাদের একটা কমেন্টে আমাকে নেক্সট ভিডিও বানানোর অনুপ্রেরণা দেয়। তাই অবশ্যই অবশ্যই তোমরা কমেন্ট করবা। আর যারা সুন্দর সুন্দর কমেন্ট করো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমাদের রুবাই রিহান তো প্রতিদিন মেলাতে চলে আসে, একটার মধ্যে না একটার মধ্যে ওঠে। তো আমার তো আর প্রতিদিন ফোন নিয়ে আসা হয় না, এর জন্য ভিডিও ক্লিপ নেওয়া হয় না। তারপর কিছু না কিছু হচ্ছে কিনে নিয়েই যাবে। রিহান বাবু তো খেলনার দোকান থেকে একদমই সরবে না। ও হচ্ছে একটা না একটা খেলনা নিয়ে হচ্ছে, মানে বাসায় না নিয়ে ও হচ্ছে যাচ্ছে না, হচ্ছে খেলনা নিয়েই যাবে। রিহান, রুবাইয়া ওরা হচ্ছে খেলনার দোকান থেকে একদমই সরে না। ওরা হচ্ছে অনেক অনেক খেলনা নিয়েও গেছে বাসায়, তারপরও হচ্ছে প্রতিদিন ওই খেলনার দোকানেই। খাওয়ার খাওয়ার প্রতি তেমন একটা ইন্টারেস্ট নাই, খেলনার জন্য অনেক পাগল।